দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুর বেচাকেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে তোতা ভাইকে গরুটি দেখছেন। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই যে একটা বয়স্ক গরু দেখতেছি, হ্যাঁ দুধে ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, কেমন আছেন? কি অবস্থা?
অবস্থা এখানে বৃহস্পতিবার একটু আমদানি কম হয়তো, তারপরও আছে আর কি, মাঝারি কোয়ালিটির গরু আছে।
আচ্ছা, মাঝারি কোয়ালিটির গরু।
হ্যাঁ, আর সোমবার এখানে দামি দামি গরুগুলো ওঠে।
আচ্ছা,
হ্যাঁ, তার মধ্যে একটা বয়স্ক গরু আট দাম।
আট দাঁত।
হ্যাঁ,
দুধে কতটুকু?
দুধ উনি বলতেছে সতেরো আঠারো, তবে দুধ এটা গরুর দুধ হলো বারোর উপর যাবে না,
হ্যাঁ, বারো থেকে।
বারোর উপর যাবে না, তার কারণ বাচ্চা একটু বড় হয়ে গেছে।
আচ্ছা, বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা,
ওনারা বলতেছে এক মাসের বাচ্চা, বাচ্চা হ্যাঁ ষাঁড় বাচ্চা, হ্যাঁ বাচ্চা আপনার হলে এক মাসের, ওরা বলতেছে এক মাস, কিন্তু বাচ্চা প্রায় দুই মাসের কাছে চলে যাবে।
দুই মাসের কাছে যাবে।
বাচ্চার লোম উঠে গেছে না, এই যে এই যে লোমগুলো দেখতে পাচ্ছেন না, হুম, ওটা একটা ভার্মিক ইঞ্জেকশন দিলে ঠিক হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, হুম, আচ্ছা
তবে বাচ্চা যে পায়খানা, বাচ্চার পায়খানার উপর শুয়েছিল, হ্যাঁ, আর এই অ্যালার্জির কারণে ওটা হয়।
আচ্ছা আচ্ছা
ওই বাচ্চার পায়খানার উপর শুয়ে থাকলে পশমটা উঠে যায়, এটা উঠে যাবে আবার, এটা মানে জটিল কোনো বিষয় না।
আচ্ছা আচ্ছা, জটিল কোনো বিষয় না।
তবে বাচ্চার গ্রোথ ভালো, বাচ্চার শেপটা ভালো, বাচ্চা বাচ্চার যে রান, এই যে এই যে হাঁটুর গিরা, হ্যাঁ এটা এটা ভালো আর কি।
গ্রোথ ভালো, শেপটা ভালো, এটা ভালো।
হ্যাঁ, গরু বয়স বেশি, আট দাঁত।
আট দাঁত,
এই গরু একটু চোখ বড়, ঢেলা চোখা বলে।
ঢেলা চোখে বলে। কত কত বলছেন আপনার?
হ্যাঁ ঢেলা। বলছি যে একটু ষাট ভাঙতে বলছি।
একশো ষাট ভাঙতে বলছে।
হ্যাঁ, লাস্টে পঁচাশি চাচ্ছে।
কত চাইছে উনি? পঁচাশি চাচ্ছে।
হ্যাঁ, কিন্তু গরু যে বয়স বেশি একটু, একদিকের মধ্যে দামে যদি কম হয় তাহলে তো বয়স বেশি নিতে হবে।
বয়স বেশি একটু। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আবার যদি দাম বেশি দেন তাহলে বয়স কম পাবেন।
আচ্ছা
হ্যাঁ, যেমন গরু তেমন আর কি।
আচ্ছা,
বাটের একটু মিল কম, যেমন চারটা বাট চার, এরকম চারটা বাট থাকবে না চার জায়গায়, একটু মিল কম, এই জন্য গরুটার দাম কম।
মিল কম। হ্যাঁ, আচ্ছা, মিল কম, এই জন্য গরুটার দাম।
তাছাড়া বাটের মিল যদি ভালো থাকতো, গরু যদি আরও বেশি দুধ থাকতো, এটা তো দুই লাখের গরু এটা।
হ্যাঁ, দুই লাখের গরু।
হবে হ্যাঁ, কদিনের বাচ্চা এটা?
বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, বাচ্চা তো একবারে হাই ভোল্টেজ বাচ্চা। হ্যাঁ, কদিনের বাচ্চা? দুই মাস, চার মাস।
বেটি বাচ্চা,
না, দেড় মাসে বেশি হবে, দেড় মাসে বেশি হবে। ওই যে করছে যে করছে যে
দুধ কতটুকু হতে পারে?
ওই সামির ভাই, দুধ দুধ কয়টা কয়টা? দুধ চোদ্দ সাড়ে একবারে না দুবারে?
একবারে একবারে
ব্যাপারী তো ব্যাপারী বেশি কথা বলে। আচ্ছা একবারে চোদ্দশো দুধ, দুইবারে তো চোদ্দশো দুধ, দুইবারে তো চোদ্দশো দুধ হবে না।
আচ্ছা, কত বলছেন আপনি?
হুম, গরুর বয়স কম, চার দাঁত।
হ্যাঁ,
হুম, পঁচপান্ন বলিস।
একশো পঁচপান্ন। কত চাইছে উনি?
উনি চাই হলো বিরাশি লাস্টে।
বিরাশি। একশো বিরাশি চাই। কি অবস্থা?
আট দাঁত, আট দাঁত, আট দাঁত। লড়াই কে এত লড়াই কে? বাচ্চা কোনটা?
কয় দাঁত রে? কয় দাঁত? চার দাঁত। দুধ কয় কেজি হয়?
বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
দুধ কতটুকু হতে পারে তোতা ভাই?
দুধ উনি বলতেছে তেরো চোদ্দ, দশের নিচে।
হ্যাঁ, দশের নিচে হবে।
হুম, সাড়ে আট নয়, সাড়ে আট, সাড়ে আট।
বাচ্চাটা একটু
গরুর বয়স বেশি, আট দাঁত বয়স। গরু একটা মাঝারি কোয়ালিটি, চামে ভালো গরু।
মাঝারি কোয়ালিটি, চামে ভালো।
এগুলো কম দামের গরুর মধ্যে, মানে মাঝারি কোয়ালিটির গরুর মধ্যে, কম দামের গরুর মধ্যে এগুলোই ভালো।
হ্যাঁ, এগুলাই ভালো। এই যে বাচ্চা,
এই যে বাচ্চা, বাচ্চা কয়দিনের বাচ্চা?
বেটা বাচ্চা,
লাভির গোড়াটা লাগে আছে, লাভিটা ভাঙ্গে পড়ে গেছে, সামান্য একটু লাগে আছে।
সামান্য একটু লাগে আছে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। কত বলছেন?
বিয়াল্লিশ, একশো বিয়াল্লিশ,
একশো। কত চাইছে উনি?
একশো পাঁচান্ন চাই।
বাউান্ন চাই।
ওর মাঝারি হলো গরুর একটা তলাটা, তলার ডিজাইনটা ভালো।
তলার ডিজাইন ভালো।
আচ্ছা, সোনার মধ্যে সোনার মধ্যে তামা দেয়, সোনার মধ্যে রূপা কাম্বা।
বীজের বাচ্চা, বীজ ডাক্তার মারছে মানে তার আব্বা
ডাক্তার মারিছে।
ডাক্তার ভুল করে মারছে নাকি?
বয়স বয়স
বেটা বাচ্চা।
সকালবেলা ছয়টা, সকালে ছয়টা হলে তাহলে নয়টা হচ্ছে।
চার দাঁত।
চার দাঁত,
বাজার হলো, বাজার ছাড়া গরুর দাম ছাড়া গরু বেচা হবে না। বাজারের মধ্যে দেখতে হবে। চল্লিশ ভাঙে কর, চল্লিশ ভাঙে বেচা ক টাকা কম বেচা? কত হবে? চল্লিশের কম হবে না।
চল্লিশের কম হবে না।
গরু যে বাট মোটামুটি এক জায়গাতে, এক জায়গাতে বাট, এক বাট এক জায়গা থোকা।
এক জায়গায় বাট,
হ্যাঁ, বাট এক জায়গায় থোকা, বাট এক জায়গাতে বাট, বাট ফাঁকে ফাঁকে হবে না, বাট ফাঁকে ফাঁকে নয়, এক জায়গায় বাট।
এক জায়গাতে, হ্যাঁ এক জায়গায় বাট।
দিবেন?
কত বলছেন? কত চাইছেন?
সাঁত্রিশ, এক লাখ সাঁত্রিশ। মনে করছে পঞ্চাশ ভাঙে হলে হবে, কিন্তু চল্লিশ ভাঙে হবে না।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম যে মাঝারি সাইজে যে গাভী বাছুর গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য দেব।
ও এটা দাঁত কেবল বলো আর কত বাচ্চা কি এটা? কতদিনের বাচ্চা? বাচ্চা তো হাই ফাই বাচ্চা,
হাই ফাই বাচ্চা, বেটি
বাচ্চা ভালো।
বেটি বাচ্চা,
কতদিনের বাচ্চা হয়েছে? দেড় মাস, দুইয়ের কাছে দাম।
দেড় মাস হচ্ছে,
দুইবারে বারোটা দাম কত? গরু মাঝারি সাইজ ভাই, বেশি বড় নয়। দুইবারে নয়টা পর্যন্ত হবে।
নয়টা পর্যন্ত হবে।
শিওর
শিওর,
এটা ওভার শিওর হবে।
ওভার শিওর।
গরু বয়স ভালো আছে, কেবল এক দাঁত বের হচ্ছে।
কেবল এক দাঁত বের হচ্ছে,
হুম, বাচ্চাটা ভালো।
বাচ্চা ভালো। কত বলছেন দাম?
হুম, ওরা দেড়শো চাইছে,
আপনি কত বলছেন?
আমি বলেছি বিয়াল্লিশ, পঁয়তাল্লিশের মধ্যে গরু হবে এটা, পঁয়তাল্লিশের মধ্যে হবে।
বিয়াল্লিশ। আচ্ছা,
বয়সে ভালো আছে।
বয়সে ভালো আছে।
আর সবচেয়ে বড় কথা, বাচ্চাটা আবার গাভী তৈরি করা যাবে, সেই কোয়ালিটি।
আচ্ছা, বাচ্চাটা গাভী তৈরি করা যাবে,
হ্যাঁ, বাচ্চাটা পয়েন্টে ভালো, বাচ্চাটা মানে মায়ের মায়ের চেয়ে বাচ্চা পয়েন্টে বেশি ভালো।
পয়েন্টে ভালো। তেরো দিনের বাচ্চা,
বয়স চার দাঁত, শিং দেখে মনে হচ্ছে যে মনে হয় দাম বেশি।
চার দাঁত,
তুমি দেখো আগে বয়স দেখো, চা ধরে নিবে না হলে নিবে না, ঠিক আছে?
এই চার দাঁত, পিওর চার দাঁত একবার।
পিওর চার দাঁত।
গরু।
পিওর চার দাঁত,
গরুর চাম আর পশমে ভালো। বাচ্চা কত দিনের?
বেটি বাচ্চা।
তেরো দিন। দুধ কটা একবার জেনুইন?
দুধ পাবে দশটা সকালবেলা, সকাল আটটার সময় গায়ে দেবে, দশটা দুধ না হলে
সকাল সকাল আটটার সময় দশটা হলে তাহলে দুবার তো পনেরো হবে।
দুবারে পনেরোটাই তো দুধ। আমি তাই একবারে কই যে পনেরোটা দুধ আপনার, দুবারে পনেরোটা দুধ না হলে গরুর টাকা নিব না। আরে এমনি হাত দাও, চাম চুষা দেখা লাগবে না আর।
কত বা ভালো করে বা
দাম চাওয়া দাম দুশো ষাট,
দুইশো ষাট। দুইবারে পনেরোটা দুধ গরু দুইশো ষাট কেমন করে হবে বা?
দাম করে নেওয়া লাগবে বাবা, আমি দাম করে নেওয়া লাগবে, আমি তো সালে আমাকে দিবেন না।
ও দাম হ্যাঁ, এটা কথা ভালো লাগলো। দাম করে দাম তো চাবে, দাম তো চাবে, জিনিসের দাম আছে, যাতে হবে।
বাচ্চা দেখেন, গায়ে দেখেন, দেখে তারপর দাম দেন। আপনি আমার মুখ দেখে দাম দিবেন না। হ্যাঁ হাঁটা, এদিকে হাঁটা,
উঠছে
এদিকে হাঁটা।
পরে দেখা পাবেন পরে।
গরু বড় আছে, গরু বডি বড় আছে, ঠিক আছে, গরু বডি তো বডি তো বড় আছে।
কেবল দুই দাঁত থেকে সাত দাঁত বয়স হচ্ছে কি জ্ঞান গরু, কেবল কাঁচা বয়সের গরু
কাঁচা বয়সের গরু, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
আর বেশি গরু কিনবো না, মাত্র দুটা গরু কিনবো, তার মধ্যে একটা হয়ে যায় আর একটা কিনবো।
এক বাবা দেখ, আমার জিনিসের দাম দিব, আমার
বা
কত বলেছেন আপনি? কত
পঁচাত্তর
কত চাইছে উনি?
লাস্টে একবারে সব বাদ দিয়ে একবারে সপ্তাহ দেবো।
আচ্ছা, যাবে কোথায় এগুলো তোতা ভাই?
কুমারখালী কুষ্টিয়া
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমায়।
Zero one seven one eight ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।